শুনছেন ভূত এক্সপ্রেস হরার পডকাস্ট। শুনছেন ভূত এক্সপ্রেস হরার পডকাস্ট। আমি শুভ আছি সাথে। আশা করছি প্রত্যেকটা মানুষ, প্রতিটা লিসেনার্স অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। কে কোথার থেকে শুনছেন এটা কমেন্ট করে আমাকে জানান, আর কারা নতুন সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারে জয়েন হয়েছেন তারা একটু কমেন্ট করে তাদের নামটা একবার মেনশন করে দিন। যারা স্পটিফাই থেকে শুনে আমাদের ইউটিউব চ্যানেলে এই প্রথমবার ভিজিট করেছেন তারা একটু কমেন্ট করে আমাকে নামগুলো মেনশন করে দিন, যাতে পরের এপিসোডে আপনাদের নামগুলো আমি একটু শাউট আউট করতে পারি। আজকের এপিসোডে আমার কাছে তিনটে ঘটনা রয়েছে। আজকের এপিসোড খুবই জমজমাট একটা এপিসোড হতে চলেছে এবং তিনটে ঘটনা রয়েছে আমার কাছে, তিনটে জমজমাট সত্য ভৌতিক ঘটনা। তিনটে ঘটনাই সাধারণ মানুষের জীবন থেকে নেওয়া এবং তিনটে ঘটনাই বেশ চমৎকার ঘটনা। প্রথম ঘটনাটি আমাদের বাংলার ঘটনা, মানে ভারতবর্ষের ঘটনা, এবং দ্বিতীয় ঘটনাটি, সেই ঘটনাটি বাংলাদেশ থেকে আমাকে পাঠানো হয়েছে, বাংলাদেশের ঘটনা। তৃতীয় যে ঘটনাটি রয়েছে সেই ঘটনাটি আমাদের বাংলার, মানে ভারতবর্ষের ঘটনা। শুরু করবো আজকের এপিসোড, চলে যাবো আজকের প্রথম ঘটনায়। তবে ঘটনায় যাওয়ার আগে কিছু কথা বলে নেওয়া জরুরি, যেটা আমি সব সময় বলে থাকি। তোমরাও চাইলে আমাকে ঘটনা পাঠাতে পারো। ঘটনা পাঠানো খুবই সহজ। ঘটনাটি লিখে তোমাদের নাম, তোমাদের লোকেশন লিখে আমাকে মেল করতে হবে bhootexpress9@gmail.com এই মেল অ্যাড্রেসে। আমি আবারও রিপিট করছি, আমাদের মেল অ্যাড্রেস হলো bhootexpress9@gmail.com। এখানে তোমরা ঘটনা লিখে আমাকে পাঠাতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশানে, কিংবা আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশানে, সেখানে তোমরা ক্লিক করে সরাসরি আমাদের ফেসবুক পেজে মেসেজ করে আমার সাথে ঘটনা শেয়ার করতে পারো। দেরি করবো না, চলে যাবো আজকের প্রথম ঘটনায়। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে ঠিক সেভাবেই পড়ে আমি শোনাচ্ছি। নমস্কার দাদা, আমি দেবলীনা রায়। আমি দুর্গাপুরের ট্রাং রোডে থাকি। আমি গতকাল তারানাথ তান্ত্রিকের একটি গল্প শুনতে গিয়ে আপনাদের চ্যানেলটি খুঁজে পাই। আপনারা বলেন স্টোরি শেয়ার করতে, তাই একটি স্টোরি আমি শেয়ার করলাম। ঘটনায় আসা যাক।
বর্ধমান জেলার পটাশপুর গ্রামে এক নিঃসন্তান পরিবার থাকত। অনেক বছর বিয়ে হয়ে যাওয়ার পরেও তাদের কোনো সন্তান হয়নি। তাই তাদের মনে ও সংসারে কোনো শান্তি ছিল না। তাদের পরিবারে সব সময় অশান্তি লেগে থাকত। ওই গ্রামের শ্মশানে এক কাপালিক এসে বাসা বেঁধেছিল। ওই সাধু যাকে যা বলতো তাই সত্যি হতো। সেই জন্য ওই কাপালিকের নাম খুব অল্প সময়ের মধ্যেই ওই গ্রামে একেবারে ছড়িয়ে পড়েছিল। ওই নিঃসন্তান দম্পতি অনেক ডাক্তার, অনেক কবিরাজ, অনেক ঠাকুর বাড়ি ঘুরেছিল, কিন্তু কিছুতেই কোনো ফল হয়নি। তাই তারা ভাবল একবার শেষ চেষ্টাটা করা যাক। তাই তারা ওই কাপালিকের কাছে যায়, মানে ওই সাধু বাবার কাছে যায়, আর তারপর তাকে তাদের সমস্যার কথাটা জানায়। ওই কাপালিক সবকিছু শুনে গম্ভীরভাবে বলে, সবই তো বুঝলাম, তবে তোরা চিন্তা করিস না, তোদের সমস্যার সমাধান আমি ঠিক করে দেব। কিন্তু তোদের একটা বড় কঠিন কাজ করতে হবে। তবে একটা কথা মাথায় রাখিস, ভয় পেলে কিন্তু এই কাজ সম্পূর্ণ করা যাবে না। সাধু বাবার মুখে এই কথা শুনে ওই দম্পতি বলে, বাবা আমরা পারবো। আমাদের যদি একটা সন্তান হয় আর তার জন্যে আমাদের যদি অনেক বড় কাজ করতে হয়, আমরা সেটাই করতে রাজি। আমরা সব পারবো বাবা, একদম ভয় পাবো না আমরা। আমাদের কি করতে হবে আপনি বলুন। ওই কাপালিক মানে ওই সাধু বাবা একটু মুচকি হেসে ওই দম্পতিকে জানায়, তাহলে শোন, ওই গ্রামের বাইরে যে কবরস্থানটা আছে, যেখানে ছোট বাচ্চাদেরকে কবর দেওয়া হয়, সেই কবরস্থানে গিয়ে তোদেরকে যে কোনো একটা কবর থেকে একটা মৃত শিশুকে তুলে নিয়ে নিজের সন্তানকে যেমনভাবে আদর করে ঠিক তেমনই আদর করতে হবে, ঠিক একেবারে নিজের সন্তানের মতো। এই কথা শুনে ওই দম্পতি একেবারে কেঁপে ওঠে ভেতর থেকে। সাধু বাবা বলে, কিরে তোরা পারবি তো এই কাজ করতে? দম্পতি জানায়, বাবা আমরা পারবো, আপনি যা বলেছেন আমরা তাই করব।
এরপর ওই কাপালিক, ওই সাধু বাবা, তিনি ওই দম্পতিকে বলে যে ঠিক আছে, এখন তোরা বাড়িতে চলে যা, তোরা সামনের অমাবস্যার রাতে ওই কবরস্থানটাতে যাবি, আর কি কি করতে হবে এই কাজগুলো একটু ভালো করে মন দিয়ে তোরা শোন। সামনের অমাবস্যার রাতে ঠিক রাত 12টা 1 নাগাদ তোরা পুকুরে স্নান করে নিবস্ত্র হয়ে এলো চুলে ওই কবরস্থানে যাবি। তারপর ওই কবর থেকে একটি মৃত শিশুকে তুলে নিয়ে তাকে নিজের সন্তানের মতো আদর করে আবার তাকে কবরের মধ্যে শুয়ে দিবি। তারপর কবরটাকে মাটি চাপা দিয়ে আবার পুকুরে স্নান করে শুদ্ধ বস্ত্রে তোরা আমার কাছে ছুটে আসিস। সাধু বাবার মুখে এই কথা শুনে ওই দম্পতি ভাবে কাজটা ভীষণ কঠিন, কিন্তু তার থেকেও কঠিন সন্তান ছাড়া তাদের জীবনযাপন করা। তাই তারা কঠিন হলেও এই কাজ করতে বিনা দ্বিধাবোধ করে রাজি হয়ে যায়। তো যাই হোক, এরপর এলো সেই তিথি, মানে অমাবস্যার রাত। সাধু বাবার কথা মতো সেদিন ঠিক রাত 12টার সময় ওই দম্পতি ওরা পুকুরে স্নান করে নিবস্ত্র হয়ে কবরস্থানে যায়। তারপর সাধুটা যা বলেছিল ওরা সব আচার বিধি পালন করে। এসব করার পর ওরা আবারও পুকুরে স্নান করে শুদ্ধ বস্ত্রে ওই সাধুর কাছে ছুটে যায়। সাধুর কাছে যেতেই সবার প্রথমে ওই সাধু তাদেরকে কি একটা জল পোড়া দেয়। তারপর তারা ওই জল পোড়াটা পান করে নিজেদের বাড়িতে চলে আসে। ওই দম্পতি ভেবেছিল হয়তো তাদের সব সমস্যা এইবার একদম মিটে যাবে, কিন্তু তাদের সাথে সবকিছু একেবারে খারাপ হয়ে যায় আরও। ওই দিনের পর থেকে ওই দম্পতির মধ্যে অদ্ভুত এক আচরণ দেখা দেয়। তারা সবার সঙ্গে কেমন একটা বাচ্চা শিশুদের মতো আচরণ করা শুরু করে। আরেকটা অদ্ভুত বিষয়, ওই গ্রামে একের পর এক মানুষের মৃত্যু শুরু হতে শুরু করে। ধীরে ধীরে ওই গ্রামটা একটা শ্মশানে পরিণত হতে থাকে। যে কজন বেঁচে ছিল তারা পাশের গ্রাম থেকে এক তান্ত্রিককে ডেকে নিয়ে তাদের গ্রামে আসে। ওই তান্ত্রিক এসে কিছু একটা আঁচ করতে পেরে ওই দম্পতির বাড়িতে দ্রুত ছুটে যায়। তান্ত্রিককে দেখে ওই দম্পতির অদ্ভুত আচরণটা আরও যেন অদ্ভুত হতে শুরু করে। তান্ত্রিক ওই দম্পতিকে দেখে বলে, কেন এসেছিস তোরা এখানে?
ওই দম্পতি তান্ত্রিকের এই প্রশ্ন শুনে গম্ভীর একটা কণ্ঠে বলে, আমি নিজের থেকে এখানে আসিনি, আমাকে ডেকে নিয়ে এসেছে ওরা। এই কথা শুনে ওই তান্ত্রিক বলে, তুই এখান থেকে চলে যা, আমি তোর আত্মার মুক্তি করিয়ে দেব। আর ওই তান্ত্রিক যে তোকে এখানে ডেকে এনেছে আমি তারও ব্যবস্থা করব, কিন্তু এখন তুই এখান থেকে চলে যা। শেষমেশ অনেক লড়াই হয় শুভ শক্তি এবং অশুভ শক্তির মধ্যে। তারপর সেই অশুভ শক্তি সে যেতে রাজি হয়, আর যাওয়ার সময় সে একটি আম গাছের ডাল ভেঙে দিয়ে যায়, যেটা বাড়ির ঠিক বাইরের একেবারে দরজার সামনে ছিল। এবার বলি ওই কাপালিকের কি হয়েছিল। ওই কাপালিককে ওই গ্রামের কিছু লোক পিটিয়ে মেরে ফেলেছিল, কারণ তিনি কখনো কারো ভালো করতেন না, তিনি ভালোর একটা ঘোমটা পড়ে থাকতেন। তিনি সব সময় খারাপ কাজ করতেন মানুষের। কিন্তু এই সব কিছুর মধ্যে একটি ভালো হয়েছিল, ওই দম্পতির কয়েক বছর পরে একটি কন্যা সন্তান হয়। দাদা, এই ছিল আমার স্টোরি। এই ছিল প্রথম ঘটনা। চলে যাব দ্বিতীয় ঘটনায়। প্রথম ঘটনাটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। চলে যাব দ্বিতীয় ঘটনায়। ঘটনাটি লেখা হয়েছে বাংলাদেশ থেকে এবং যেভাবে ঘটনাটি লেখা হয়েছে ঠিক সেভাবেই পড়ে আমি শোনাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, একটি ঘটনা পাঠালাম, ভালো লাগলে পড়ে শুনিও। 2016 সাল, আমি তখন নানু বাসায় থাকতাম। এক পর্যায়ে আব্বু একাই তাড়াহুড়ো করে ছোট একটি বাসা দেখে নানুর বাড়ি থেকে আমাদেরকে সেই বাসায় নিয়ে চলে যায়। আমরা 5 তলায় 2 রুমের একটি ছোট ফ্ল্যাটে উঠি। সেখানে ওঠার কিছুদিনেই টের পাই বাসায় কোনো সমস্যা আছে। তখন আমার ব্যক্তিগত কোনো ফোন না থাকায় আম্মুর ফোনটাই আমি ব্যবহার করতাম। একদিন বারান্দায় বসে ফোনে কথা বলছিলাম, হঠাৎ করে ছোট একটা বাচ্চা খিলখিল করে হেসে ওঠে। মনে হলো আমার পাশেই সেই বাচ্চাটা বসে আছে।
এছাড়া এলাকায় সবাই আম্মুর পরিচিত ছিল। আম্মুকে আগেই বলেছিল, এই বাসায় উঠছ ঠিক আছে, কিন্তু তোমরা একটু সাবধানে থেকো। আমি এবং আব্বু এসব একদম বিশ্বাস করতাম না তখন। আমাদের পাশের ফ্ল্যাটে একটি আন্টি তার বৃদ্ধা শাশুড়ি, তার ছেলে এবং ছেলের বউ নিয়ে থাকত। ওনারাও নতুন উঠেছিল ফ্ল্যাটে। একদিন পাশের ফ্ল্যাটের আন্টি এক কড়াই মাংস পরের দিনের জন্য রান্না করে রেখে দিয়ে রাতে ঘুমোতে যায়, কিন্তু সকালে উঠে দেখে কড়াইটা ঠিক ওভাবেই রাখা আছে, তবে একদম পরিষ্কার করে কড়াইটা রাখা ওখানে। ওতে কোনো মাংস নেই, এক টুকরো মাংস কড়াইতে ছিল না। এই দৃশ্য দেখে ওই আন্টি সে আমাদের সাথে সাথে ডাক দেয়। আমরা গিয়েও দেখি যে হ্যাঁ, সত্যি সত্যি কড়াইটা একদম পরিষ্কারভাবে ফাঁকা অবস্থায় রাখা আছে, শুধু নিচের দিকে একটু তেল পড়ে আছে। এরপর একদিন আমি আর আমার ছোট ভাই ঘুমাচ্ছিলাম। তখন রাত কটার মতো হবে, প্রায় ওই ঘড়ির কাঁটায় 2টোর মতো তখন বাজে। হঠাৎ দেখলাম আমাদের জানালায় কে যেন জলের ছিটা দিচ্ছে। আমি তাড়াতাড়ি আম্মুকে আর আব্বুকে ডাক দেই। তারা উঠে দেখে বিছানা এবং জানালার গ্লাসে পানির ছিটা লেগে আছে। পরে আমার আব্বু বাইরে বেরিয়ে চেক করে, কিন্তু বাইরে বেরোনোর পর তিনি কাউকে দেখতে পায় না। সেদিন রাতে হতে পারে এটা কোনো মানুষের কাজ ছিল, কিন্তু আমরা ওই বাড়িতে ওঠার কয়েক দিনেই আমি কেমন জানি খালি বাচ্চার কান্নার আওয়াজ বা হাসির আওয়াজ শুনতে পেতাম। মাঝে মাঝে মনে হতো ছোট কোনো মেয়ে মাথার কাছে দাঁড়িয়ে কান্না করছে বা কোনো বাচ্চা সে ভীষণ কষ্ট পাচ্ছে। আস্তে আস্তে এই ঘটনা আরও ভয়ানক হতে থাকে। একদিন রাতে তখন ওই 1:30টার মতো বাজে, আমি শুনলাম কে জানি নুপুর পায়ে আমাদের পাশের খালি ফ্ল্যাটে আসছে। আমি নুপুরের আওয়াজটা স্পষ্ট শুনতে পেয়েছিলাম। এরপর অনেকক্ষণ আমি সেই নুপুরের আওয়াজটা, মানে হাঁটাহাঁটির শব্দটা শুনতে পাচ্ছিলাম। সেদিন আমার আব্বু বাসায় ছিল না আর আমার আম্মু তিনি ঘুমিয়েছিলেন। কিছুক্ষণ পরে দেখলাম কে যেন আমাদের ঘরের দরজার কড়াটাকে অনেকক্ষণ ধরে ঠকঠক করে নাড়ল।
আমি সাথে সাথে গিয়ে দরজাটা খুলি আর দেখি বাইরে কেউ কোথাও নেই। সেদিনের পর থেকে অদ্ভুতভাবে আমার ভীষণ সমস্যা শুরু হয়। আমি আমার আম্মুকে দেখলেই ভীষণ রেগে যেতাম। সন্ধ্যার পর থেকেই আমি সবার থেকে আলাদা হয়ে বাইরে গিয়ে একা একা বসে থাকতাম। রাত্রি 12টা 1টা বাজলেও তবুও যখন আমাকে ডাকা হতো তখনও আমি কারোর ডাকেই সাড়া দিতাম না এবং ঘরেও আমি যেতে চাইতাম না। সেই সময় আমার মনের মধ্যে খালি একা একা থাকার কথা, তারপরে সবার সাথে খালি ঝগড়া করার কথা, এসব আমার মাথায় ঘুরত। আমার শরীরে অদ্ভুত একটা অনুভূতি কাজ করত সেই সময়। আমার এক নানা ছিলেন, তিনি কবিরাজ ছিলেন। তিনি আমায় একটা তাবিজ দেন আর বলেন এই বাসায় আমাকে রাখাটা ঠিক হবে না। এরপর আমার আম্মু বাড়িওয়ালাকে বাড়িতে ডেকে অনেক জিজ্ঞাসা করার পরে সে জানতে পারে এই জায়গায় বাড়ি করার আগে নর্দমা আর পচা একটা খাল ছিল, যেখানে অ্যাবর্শন করা অনেক বাচ্চার মৃতদেহ ফেলা হয়েছিল। কারণ ওই নর্দমাটা কানেক্ট ছিল একটা বেসরকারি হাসপাতালের সাথে। একসময় এই জায়গার মাটি ফেলে কেউ নাকি টিনের ঘর তুলেছিল। তখন সেই ঘরেও নাকি মধ্যবয়স্ক একটি আন্টি ফাঁসি দিয়েছিল। আমার আম্মু ওই বাড়িওয়ালাকে বললেন যে এত কিছু হয়ে যাওয়ার পরেও আপনারা কোনো হুজুর এনে সব কিছু কেন ঠিক করলেন না? তখন বাড়িওয়ালা জানান যে এর আগে নাকি তিনি অনেক হুজুর, অনেক কবিরাজ ডেকে অনেক কিছুই করিয়েছেন, কিন্তু কোনো কিছুতেই নাকি কোনো কাজ হয়নি। আমাদের আগে যারা এই ফ্ল্যাটে উঠেছিল তাদের পরিবারেও নাকি আমার মতো বয়সের একটি মেয়ে ছিল। ওই মেয়েরও নাকি একই অবস্থা হয়েছিল, ঠিক একেবারে আমার মতো। সে মেয়েও নাকি পাগলের মতো হয়ে গিয়েছিল, যার ফলে ওই বাসাটা তারা ছেড়ে দিয়েছিল। তো যাই হোক, এত কিছুর পরে আর ওই বাসায় আমার আম্মু আর আব্বু আমাকে রাখে না। এরপরে আমাকে নানুর বাসায় রাখা হয়, আর ওই বাসাটা ছেড়ে দিয়েছিলাম আমরা এই ঘটনার পরে। এই ঘটনার পর প্রায় 6 মাস আমি অসুস্থ ছিলাম। ভাইয়া, এই ছিল আমার ঘটনা। আমার কাছে আরও একটি ঘটনা আছে যেটা আমি কোনো একদিন সময় করে আপনাকে লিখে পাঠাবো। ভালো থাকবেন ভাইয়া। এই ছিল আজকের এপিসোডের দ্বিতীয় ঘটনা। চলে যাব আজকের শেষ ঘটনায়। ঘটনাটি লিখেছেন করণ ঘোষ। তিনি যেভাবে ঘটনাটি লিখেছেন ঠিক সেভাবেই পড়ে আমি শোনাচ্ছি।
এই ঘটনাটি শুরু করার আগে আমার সম্পর্কে দু চার কথা বলা এটা খুবই প্রয়োজন। আমি একজন কলেজের ফার্স্ট ইয়ারের ছাত্র। গত বছরেই উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে ভর্তি হয়েছি। জীবনেও ভাবিনি এই কলেজে এসে আমাকে এক ভুতুড়ে অভিজ্ঞতার সম্মুখীন হতে হবে। ঘটনা শুরু করা যাক। দিনটা ছিল মঙ্গলবার। লোকে বলে মঙ্গলবার যা হয় মঙ্গলের জন্যই হয়, কিন্তু সেদিন আমার কপালে যেন প্রথম থেকেই শনির দশা চলছিল। প্রথমেই রাস্তায় অল্পের জন্য গাড়ির ধাক্কা এবং নিশ্চিত অঘটন থেকে বেঁচে যাই। যদিও অন্যান্য দিনের তুলনায় একটু আগেই সেদিন কলেজে পৌঁছে গিয়েছিলাম। আমাদের ক্লাসরুমটা তিনতলায়, সবার ওপরে। আমাদের কলেজের তিনতলাটা বেশিরভাগ দিনই সবচেয়ে বেশি জমজমাট থাকে, কিন্তু সেদিনের কাহিনী ছিল পুরো উল্টো। তিনতলাটা ছিল একেবারে ফাঁকা, সম্পূর্ণ ফাঁকা। সেই তিনতলায় একটা নিঝুম এবং নিস্তব্ধতার পরিবেশ বিরাজ করছিল। অথচ এমন নয় যে সেদিন কলেজ বন্ধ ছিল। আমি স্বাভাবিকভাবেই একটু অবাক হয়ে আমাদের ক্লাসরুমের দিকে এগিয়ে গেলাম। আগের দিন ক্লাসে স্যার কস্টিংয়ের মেটেরিয়ালের চ্যাপ্টারের কিছু অঙ্ক করিয়েছিলেন। সে অঙ্কটার ছবি বোর্ডের মধ্যে দেখতে পাই, যেটা করিয়ে উনি গতকালের ক্লাস করিয়ে বন্ধ করেছিলেন। মিনিট দুয়েক ক্লাসে বসে থাকার পর আমি রুম থেকে একটু বাইরে বের হই। রুমের দরজার কাছে দাঁড়িয়ে বন্ধুদেরকে আমি ফোন করলাম। প্রায় মিনিট পাঁচেক মতো মোবাইলে কথা বলতে বলতে পাশের ক্লাসগুলোতে একবার করে ঢুকে আবার বেরিয়ে গোটা তিনতলাটা চক্কর মারতে থাকলাম। পুরো পিন ড্রপ সাইলেন্স আমাদের ওই ফ্লোরটাতে ছিল। জনমানবহীন এবং ফাঁকা তিনতলা দেখার অভিজ্ঞতা আমার আগে কখনো হয়নি। চারিদিক কেমন যেন খাঁ খাঁ করছিল। চারিদিকের এই শূন্যতা যেন আমার ভিতরটাকেও একটু কুড়ে কুড়ে খাচ্ছিল। সমস্ত ক্লাসরুমের বোর্ডগুলোতেই কোনো না কোনো অঙ্ক করা ছিল। কোনো রুমের বোর্ডই আমি ফাঁকা দেখিনি, এ বিষয়ে আমি শতভাগ নিশ্চিত। তো যাই হোক, কিছুক্ষণ চক্কর মারার পরে যখন আমাদের ক্লাসের দিকে ফিরছিলাম তখন লক্ষ্য করলাম আমাদের ক্লাসের পাশের একটা ক্লাসরুম থেকে একটি লোক বেরিয়ে এলো এবং সিঁড়ি দিয়ে সে নিচের দিকে নেমে চলে গেল। ভাবলাম হয়তো কলেজের কোনো স্টাফ হবে, হয়তো তিনতলায় কেউ রয়েছে কিনা সেটা তিনি দেখতে এসেছেন।
লোকটিকে যদিও আমি আগে কখনো দেখিনি। এরপর আমি ক্লাসে ঢুকলাম। ক্লাসে ঢুকেই আমি একেবারে চমকে গেলাম। আমি দেখলাম আমাদের ক্লাসের যে বোর্ডটা, সেই বোর্ডটা পুরো ফাঁকা। প্রথমে ভাবলাম হয়তো ওই লোকটি আমাদের রুমে এসে সব কিছু মুছে দিয়ে চলে গিয়েছেন। এরপর আমি দৌড়ে আমাদের পাশে যে সমস্ত ক্লাস ঘরগুলো ছিল সেই ক্লাসরুমগুলোতে এক এক করে ঢুকলাম। সেখানে ঢোকার পর আমি দেখলাম সব ক্লাসের বোর্ডগুলো পুরো ফাঁকা। সেখানে ওই বোর্ডে কোনো লেখা নেই। এতগুলো ক্লাসের ব্ল্যাকবোর্ড মুছতে একটু হলেও সময় লাগার কথা, তাতে না হলেও ওই লোকটিকে 10-15 মিনিট ওই তিনতলায় থাকতে হতো। এবং আমি স্পষ্ট দেখেছিলাম লোকটা যখন পাশের ক্লাস থেকে বের হচ্ছিল তখন অবধি পাশের ক্লাসের বোর্ডে অক্ষর একেবারে ভর্তি ছিল, যা আমি সম্পূর্ণ পরিষ্কার দেখেছিলাম। কিন্তু এখন দেখছি পুরো বোর্ডগুলোই ফাঁকা, সেখানে কোনো লেখা নেই। এই দৃশ্য দেখে আমার চোখ একেবারে চড়ক গাছ হয়ে গিয়েছিল। আমি ভীষণ রকম ভয় পেয়ে গিয়েছিলাম। আমার মাথা কিছুতেই কাজ করছিল না। এরপর আমি এক দৌড়ে একেবারে নিচে চলে আসলাম আর দৌড়ে আমাদের কলেজের যে মেইন গেট রয়েছে সেই গেটের সামনে এসে হাঁটুর ওপর ভর করে দাঁড়িয়ে হাঁপাতে লাগলাম। হঠাৎ আমার চোখে পড়ল আমার ডান পায়ের নখের ওপরে যেন কিছু একটা লেগে আছে। কিছুটা খতিয়ে দেখতে বুঝলাম কিছু মাছের আঁশ আমার পায়ের এবং আমার জুতোর তলায় লেগে আছে। আসলে আমাদের কলেজ এক বাজার চত্বরের মধ্যে পড়ে, সেখান দিয়েই আমাদের কলেজে যাতায়াত করতে হয়। তাই কোনো কারণবশত হয়তো ওই মাছের আঁশ আমার জুতোর মধ্যে ঢুকে গিয়েছিল। অনেকেই আমাকে বলে যে ওই মাছের আঁশের জন্য এই ঘটনাটা নাকি ঘটেছে। আবার কেউ কেউ আমায় বলেছে যে ওই ব্যক্তি এই ঘটনার সঙ্গে জড়িত আছে। আমি জানি না, এই ঘটনার কোনো ব্যাখ্যা আমার কাছে নেই, কিন্তু আমার মনে হলো ঘটনাটি শেয়ার করা দরকার, তাই আমি শেয়ার করলাম। দাদা, এই ছিল আমার ঘটনা। এই ছিল আজকের এপিসোডের কিছু সত্য ভৌতিক ঘটনা। কেমন লাগলো আজকের এপিসোড আমায় কমেন্ট করে সবাই জানিও। কে কোথার থেকে শুনছো এটাও আমাকে কমেন্ট করে জানিও। আর যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যেও। সবাই ভালো থেকো। আজকের মতো শুভরাত্রি।